আগে আমাদের একটা বিষয় বোঝা লাগবে, সেটা দেখো আমরা ছোটকালে অনেকে চিনি যে পুঁতি চিনো না, অনেকগুলা পুঁতি যখন একসাথে যুক্ত করি তখন ওটাকে আমরা কি বলি?
মালা।
মালা বলি, তাই না? তাহলে এই এক একটা এগুলাকে বলে পুঁতি, তাই না? এক একটা এগুলাকে আমরা বলি পুঁতি। আর যখন অনেকগুলা পুঁতি আমরা গাইতে একটা নতুন একটা রূপ দিই তখন ওটার নাম আমরা কি বলি?
মালা।
মালা। তো এই রসায়নের ভাষায় এই পুঁতিকে আমরা বলবো মনোমার। এটা কি করবা? মনোমার। আর অনেকগুলা মনোমার মিলা যখন একটা বৃহদাকার কোনো কিছু তৈরি করব তখন ওটাকে বলবো আমরা পলিমার। ওটাকে কি বলবো তখন?
পলিমার।
পলিমার। কি বললাম? অনেকগুলা মনোমার থেকে কি হয়, একটা পলিমার গঠন করে, বৃহদাকার একটা পলিমার গঠন করে। তো আমাদের পলিমারের সংজ্ঞা কিভাবে দেবা দেখো, যে বিক্রিয়ায় কোনো পদার্থের অণুগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরস্পরে যুক্ত হয়ে বৃহৎ অণু গঠন করে সেই বিক্রিয়াকে বলে পলিমার। ঠিক আছে? সেই বিক্রিয়াকে কি বলে? পলিমারকরণ বিক্রিয়া। এই পলিমারকরণ বিক্রিয়াকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে। পলিমারকরণ বিক্রিয়াকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে। একটা হচ্ছে আমাদের হলো, এটা ঠিক আছে, চালু আছে না? আচ্ছা, এই পলিমারকরণ বিক্রিয়া হচ্ছে একটা হলো জুত বিক্রিয়া, জুত বিক্রিয়া বা সংযোজন বিক্রিয়া। জুত বিক্রিয়ার আর এক নাম কি? তাহলে আমরা এই পলিমারকরণ বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা সংযোজন বা জুত বিক্রিয়া। কি বিক্রিয়া? সংযোজন বা জুত বিক্রিয়া। আর একটা হলো ঘনীভবন বিক্রিয়া। আর একটা কি? ঘনীভবন বিক্রিয়া। তাহলে আমরা পলিমার বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করতে পারি, সংযোজন বা জুত বিক্রিয়া, আর একটা হলো ঘনীভবন বিক্রিয়া। এখন সংযোজন বিক্রিয়ার ভিতরে কি কি আছে উদাহরণ আছে দেখো, একটা আছে হলো তোমার পলিথিন প্রস্তুতি, পলিথিন, আর একটা আছে হলো তোমার পলিপ্রোপিন, পলিপ্রোপিন, আর একটা আছে হলো পলিভিনাইল ক্লোরাইড, যেটাকে আমরা সংক্ষেপে বলি পিভিসি, ঠিক আছে? আর ঘনীভবন বিক্রিয়ার ভিতরে আছে নাইলন 66। তো আমাদের এখানে দেখো এই পলিমার কোন বিক্রিয়াটা আমাদের পলিথিন প্রস্তুতি শিখবো আমরা, পলিপ্রোপিন আর পিভিসি। আর ঘনীভবন বিক্রিয়ার ক্ষেত্রে নাইলন 66, এটা আমাদের কষ্ট, এটা আমাদের দরকার নাই, জাস্ট কিছু ওই যে আমাদের এই বিক্রিয়াটা আমাদের দরকার নাই। আমরা পলিথিন, পলিপ্রোপিন, পিভিসি, এখানে আমাদের এই পলিপ্রোপিনটা বেশি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসে, ঠিক আছে? তো তোমরা এইটুকু অংশ উঠায় নাও খাতা। তাহলে এখন তো আমরা পলিথিন কিভাবে প্রস্তুত করা লাগে, মানে polythene, I look at the white board. তাহলে পলিথিন আমাদের এখানে একটা জিনিস শিখাই দিই তোমাদের, এই যে পলি কথাটা বাদ দিলে কি থাকে? ইথিন মানে থিন, থিন না ইথিন যেটা বলি। তাহলে এই পলি কথাটা বাদ দিলে যেটা ইথিন থাকে ওটা হলো আমাদের পলিথিনের মনোমার, আর এই মনোমার থেকে আমরা পলিথিন তৈরি করবো। তাহলে দেখো আমরা ইথিন কি অ্যালকিন না অ্যালকিন, অ্যালকেন না অ্যালকিন না অ্যালকাইন গ্রুপের ইথিনটা, অ্যালকেনের, তাই না? তাহলে আমরা জানি অ্যালকেনের সূত্র কি? CnH2n plus H2n, তাই না? তো আমরা জানি অ্যালকেনের সূত্র কি? CnH2n। তাহলে এখানে বলছে ইথিন, ইথিন মানে কয় কার্বন বসানো লাগবে জায়গায়? দুই, মানে মিথ হলো এক, ইথ হলো দুই, তাহলে দুই কার্বন বসাও, C2H4।
অ্যালকাইনে তো অ্যালকিনে তো একটা রোগা না।
হ্যাঁ, এল না, ইথিনের সর্বনিম্ন দুই কার্বন থেকে শুরু হয়, তাই না? যেহেতু দ্বিবন্ধন এটা। তাহলে আমাদের এখানে পলিথিনের ক্ষেত্রে ইথিনের যদি আমরা এটার সংকেতটা গঠন করি তাহলে আমাদের এখানে দুই বসানো লাগবে। তাহলে এখানে আমরা দুই বসাইলে কত পাই? দুই আর দুই দুগুণা চার। তাহলে আমরা জানি যে এই যে এগুলা দ্বিবন্ধন, তাহলে এখানে কার্বন আছে কটা? দুইটা। তাহলে কার্বন কার্বন দ্বিবন্ধন, এবং দুই, আমরা জানি কার্বন হাত থাকে কয়টা? চারটা। তাহলে দুইটা হাত হয়েছে না, আর দুই দিকে দুইটা হাত দাও, তাহলে হলো চারটা। এই চার দিক, এই চার হাতে কি চারটা হাইড্রোজেন বসাও, তাহলে কি পেলাম? CH2 double bond CH2। Clear? তাহলে ইথিনের সংকেত করলে এটা, কারণ এটার থেকে আমরা দেখো পলিথিন প্রস্তুত করি কিভাবে, মনে রাখবা CH2 CH2। দেখো তাহলে দেখো এখানে আমরা ইথেন থেকে দেখো, তাহলে আমরা পলিথিন প্রস্তুত করতেছি, দেখো পলিথিন। তাহলে পলিথিনের মনোমার কি? ইথিন। আমরা কিভাবে বুঝলাম? পলি কথাটা বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের পলিথিনের মনোমার। পলিথিন আমি কি বললাম যে পলি কথাটা বাদ দিলে যে অংশ থাকে সেটা হচ্ছে পলিথিনের মনোমার। আমরা তাহলে কি পেলাম? ইথিন, তাই না? CH2 double bond CH2, এটা হচ্ছে আমাদের কি ইথিন। এটা কি ইথিন। তো ইথিন থেকে আমরা এখন পলিথিন প্রস্তুতি করবো। ইথিন থেকে পলিথিন প্রস্তুতি করার জন্য আমাদের কি করা লাগবে? 1000 বায়ুমণ্ডল, 1000 বায়ুমণ্ডল কি দিবা? চাপ দিবা, আর 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সামান্য অক্সিজেনের উপস্থিতিতে উত্তপ্ত করলে পলিথিন উৎপন্ন হয়। ধরো তাহলে এই বিষয়টা আমি তোমাদের বুঝাই। দেখো এখানে আমাদের ইথিনটা কি বন্ধন আকারে আছে? দ্বিবন্ধন। তার মানে এখানে আমাদের একটা সিগমা বন্ধন আছে, একটা পাই বন্ধন আছে। স্যার আমি সিগমা বন্ধন পাই বন্ধন কিভাবে বুঝবো? মনে করো আমরা দুইজন দুই বন্ধু যদি আমি সামনাসামনি কোলাকুলি করি, ভাই আমি জড়ায় ধরি, তাহলে এরা সাহায্য কষ্ট হবে না। আর একজন আরেকজনের কাঁধ ধরে যদি থাকে তাহলে সেটা সাহায্য আমাদের কাছে কি সহজ। সামনাসামনি যদি এরকম কাউকে জড়ায় ধরো সেটা হচ্ছে সিগমা বন্ধন, পাশাপাশি কেউ যদি এভাবে আরেকজনের কাঁধ আরেকজন ধরো সেটা হচ্ছে পাই বন্ধন। তো আমাদের এখানে সিগমা বন্ধন আর পাই বন্ধনের ভিতরে, সিগমা বন্ধন আর পাই বন্ধনের ভিতরে সামনাসামনি দুজন আনলে দেখাইলে ভালো হবে তোমাদের, ঠিক আছে?
আরে ভাই বন্ধ।
হ্যাঁ, এটা হলো পাই বন্ধন। আর যদি এরকম সামনাসামনি ধরো, আচ্ছা এই সামনাসামনি যদি কোনো বন্ধন আমাদের হয় সেটা হচ্ছে আমাদের সিগমা বন্ধন, আর পাশাপাশি কোনো বন্ধন হয় সেটা হচ্ছে আমাদের কি পাই বন্ধন। তো এখানে যদি আমি এই যে 1000 এটিএম চাপ 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সামান্য অক্সিজেনের উপস্থিতি দিই, সেক্ষেত্রে আমাদের পাই বন্ধনটা ভেঙে যাবে, যে কাঁধ একজনের কাঁধ আরেকজনকে ধরে রাখছিল ওটা ভেঙে যাবে। তো ভেঙে গেলে কি হবো? এই কার্বনে একটা সক্রিয় যোজনী তৈরি হবো, এই কার্বনে একটা সক্রিয় হাত বা যোজনী তৈরি হবো, যেটা বলি আমরা। তাহলে দেখো, তাহলে সিএইচ এভাবে লেখো CH2 একক বন্ধন, ও এখানে দ্বিবন্ধন ছিল যে আমাদের পাই বন্ধনটা ভেঙে যাবে, ঠিক আছে। তারপর এখানে হবে CH2, এদিকে একটা সক্রিয় যোজনী তৈরি হবে, এইদিকে একটা সক্রিয় যোজনী হবে। দেখো আমরা একটা দিয়ে কি মালা তৈরি করতে পারবো?
না।
আমাদের মালা তৈরি করতে অসংখ্য জিনিস লাগে, তাই না? তাহলে আমরা ইথিন তৈরি করতে তেমনি অসংখ্য জিনিস লাগবে। তাহলে এখানে আমাদের এন সংখ্যক ইথিন থেকে আমরা কি করব, এন সংখ্যক পলিথিন তৈরি করবো। এখানে আমরা একটা এন দিব সামনে আর এখানে এন দিব আমাদের পরে। তাহলে এটার নাম হচ্ছে আমাদের কি নিয়েছিলাম, এটা ইথিন, আর এই জায়গার নাম কি হয়ে গেল এখন পলিথিন। এটা কিন্তু পলিথিনের সংকেত। এখন বাংলায় তোমরা কিভাবে বলবে, বাংলায় কিভাবে বলবে দেখো, 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1000 বায়ুমণ্ডল চাপে সামান্য অক্সিজেনের উপস্থিতিতে ইথিনকে উত্তপ্ত করলে পলিথিন উৎপন্ন হয়। পারবে না? আরেকবার বলবো, দেখো সামান্য অক্সিজেনের উপস্থিতিতে 1000 বায়ুমণ্ডল চাপে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিনকে উত্তপ্ত করলে পলিথিন উৎপন্ন হয়। এইটা হচ্ছে আমাদের পলিথিনের প্রস্তুতি। আশা করি তোমরা এই পলিথিনের প্রস্তুতি বুঝতে পারছো নাকি? আচ্ছা, এখন দেখো আমরা পলিপ্রোপিন প্রস্তুতি করবো। এখন পলিপ্রোপিনে দেখো আমরা পলি কথাটা যদি বাদ দিই তাহলে কি থাকে, প্রোপিন। আর প্রোপিন যেহেতু একটা অ্যালকেনের সদস্য, মানে অ্যালকিনের সদস্য, ঠিক আছে। অ্যালকিনের সূত্র কি CnH2n। আমরা এই সূত্র 3, যেহেতু প্রোপ মানে আমরা জানি 3, তাহলে এই সূত্র আমরা 3 বসায় প্রোপিনের সংকেতটা আমরা তৈরি করি নাকি? তাহলে এখান জায়গায় যদি আমরা 3 বসাই তাহলে C3H6। তাহলে এটার আমাদের হচ্ছে আণবিক সংকেত, এটা গাঠনিক সংকেত যদি আমরা লিখি তাহলে কার্বন আছে কয়টা, তিনটা, তাহলে কি 1, তাহলে 1 2 3। দেখো তাহলে আমরা জানি অ্যালকিনের ক্ষেত্রে এরা কি দ্বিবন্ধন, আমরা যে কোনো এক জায়গায় কি দ্বিবন্ধন দেবো, ঠিক আছে। আর এই হাতে তাহলে 2 কার্বন হয়েছে, আর কয় কার্বন লাগে, আর 2 কার্বন লাগে, তাহলে দুই দিকে দুইটা দিলাম। এই কার্বনে আমাদের 2 হাত হয়েছে, তাহলে এক হাত, 3 হাত, উপরে একটা দিলাম, তাহলে হলো 4টা। আবার এই কার্বনে 4 হাত মিল করো, তাহলে এক হাত দিচ্ছে আর কয় হাত লাগে, 3 হাত। কারণ সবগুলো হাতে হাইড্রোজেন দ্বারা আমরা কি করি, পূর্ণ করি, ঠিক আছে। এখন এই বিষয়টাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে পাই কি CH3 bond CH double bond CH2। তাহলে আমরা কি পেলাম যে পলিপ্রোপিন, মানে পলি কথাটা বাদ দিলে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের পলিপ্রোপিনের মনোমার, আর পলিপ্রোপিনের মনোমার হচ্ছে কি প্রোপিন। আর প্রোপিন থেকে আমরা পলিপ্রোপিন প্রস্তুতি করা শিখবো। দেখো তাহলে দেখো আমরা এখানে আমরা লিখি পলিপ্রোপিন প্রস্তুতি নাকি, পলিপ্রোপিন প্রস্তুতি দেখো কিভাবে আমরা প্রস্তুতি করি। তাহলে পলিপ্রোপিনের মনোমার কি, পলিপ্রোপিনের মনোমার হচ্ছে আমাদের প্রোপিন। তাহলে প্রোপিনের সংকেত CH3 bond CH double bond CH2। এখন তো পলিপ্রোপিন থেকে যদি আমরা মানে প্রোপিন থেকে যদি আমরা পলিপ্রোপিন তৈরি করি তাহলে আমাদের কি করতে হবে, এখানে করতে চাই তাহলে আমাদের কি 140 ATM চাপ, কত 140 ATM চাপ এবং 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, ঠিক আছে, টাইটেনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, কিসের উপস্থিতিতে, টাইটেনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে যদি আমরা বিক্রিয়া করি তাহলে পলিপ্রোপিন উৎপন্ন হয়। আমি আবার বলতেছি দাও, প্রোপিনকে 140 ATM চাপ এবং 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা টাইটানিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে যদি আমরা উত্তপ্ত করি তাহলে আমাদের কি হয়? পলিপ্রোপিন উৎপন্ন হয়। দেখো পলিপ্রোপিন আমরা এখন কিভাবে বানাবো দেখো, তো এই CH3 কে কার্বনের এই উপরে দিলে কি কোনো সমস্যা আছে? না। তাহলে আমরা এই বিষয়টাকে বলে কি CH3 কে এইটাকে উপরে লিখি, দেখো CH3 কে এই কার্বনের উপরে লিখি, একই কথা। এখন ধরো আমি একটু আগে যখন আমি যে পলিথিন প্রস্তুতি করছি তো ওই জায়গায় বলছি কি যে একটা সিগমা বন্ধন একটা পাই বন্ধন থাকে, এই পাই বন্ধনটা কি হয়? ভেঙে যায়। ভেঙে গেলে আমাদের কি হয়? কার্বনের দুই দিকে দুটি কার্যকরী মূল বা দুটি কার্বনে কি হয়? কার্যকরী যোজনী তৈরি হয়, বা কার্বনের দুটি হাত ফাঁকা হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের এই পাই বন্ধনটা ভেঙে যাবে, তাহলে এখানে আছে দ্বিবন্ধন, এখানে হবে আমাদের কি একক বন্ধন, তাহলে এখানে হবে কি CH2। তো এই কার্বনে দেখো, এই কার্বনের এই বিষয়টা হলো আমরা উপরে লিখছি, দেখো এই বিষয়টা এই কার্বনের উপরে লিখছি, তাহলে এই কার্বনের দুই হাতের ভিতরে এক হাত ফাঁকা হয়ে যাবে, এক হাত এইদিকে আমাদের কি এক হাত ফাঁকা থাকবে, আবার এই কার্বনের ক্ষেত্রে এইদিকে একটা হাত আমাদের তৈরি হবে। এখন দেখো আমরা জানি মানে পলিমার কোন বিক্রিয়া হইতে একটা নিলে হবে না, এন সংখ্যক দেওয়া লাগবে, এন সংখ্যক মানে অনেকগুলা, তাহলে এই জন্য আমরা এন দেবো, আবার এখানে ব্র্যাকেট দিয়ে এখানে আমরা এন দেবো, শেষ। এটি আমাদের কি পলিপ্রোপিনের প্রস্তুতি। আশা করি এটা পারবো তোমরা নাকি। এখন আমরা পিভিসি প্রস্তুতি শিখবো। পিভিসি মানে পলিভিনাইল ক্লোরাইড। তো আমরা জানি পলি কথা বাদ দিলে যেটা থাকে সেটাই মনোমার। তাহলে ভিনাইল ক্লোরাইডের এটার নাম কি? এটা একটু মুখস্থ রাখতে হবে, vinyl chloride CH2 double bond CHCl। এই ভিনাইল ক্লোরাইডের সঙ্গে একটু মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা দেখেন পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড আমরা প্রস্তুতি শিখি, তাহলে পিভিসি প্রস্তুতি দাও। তাহলে এই পলিভিনাইল ক্লোরাইডের মনোমার নাম কি? Vinyl chloride. তো ভিনাইল ক্লোরাইড আমরা সূত্র লিখে আগে দাও CH2 double bond CHCl। তো ভিনাইল ক্লোরাইড থেকে যদি আমরা পলিভিনাইল ক্লোরাইড প্রস্তুতি করি তাহলে আমাদের কি লাগবে জায়গা? উচ্চ চাপ। কি লাগবে? উচ্চ চাপ লাগবে, তারপর উচ্চ তাপ, উচ্চ তাপ, ঠিক আছে, এই দুটো জিনিস লাগবে। আর লাগবে জৈব পারঅক্সাইড, জৈব পারঅক্সাইড না এখানে, হ্যাঁ। তাহলে ভিনাইল আমরা পলিভিনাইলের থেকে কি নেবো? ভিনাইল ক্লোরাইড নেবো, উচ্চ চাপ আর উচ্চ তাপ আর জৈব পারঅক্সাইডের উপস্থিতি যদি আমরা বিক্রিয়া করি তাহলে আমাদের দেখো এদিকে দ্বিবন্ধন আছে না, এই দ্বিবন্ধনের একটা বন্ধন ভাঙবো, কোন বন্ধন ভাঙবো? পাই বন্ধন। তাহলে পাই বন্ধন ভাঙলে দুই দিকে দুটা সক্রিয় যোজন তৈরি হবে, দেখো CH2 একক বন্ধন হবে CHCl, তারপরে এদিকে একটা কার্যকরী যোজনী তৈরি হবে, এদিকে একটা কার্যকরী যোজনী তৈরি হবে। তাহলে আমরা জানি এন সংখ্যক ভিনাইল ক্লোরাইড থেকে এন সংখ্যক পলিভিনাইল ক্লোরাইড উৎপন্ন হবে। এটি আমাদের পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড। তো আমাদের এই সংযোজন বা জোট বিক্রিয়া থেকে তিনটি টপিক পড়লে হবে, আর নাইলন বা ঘনীভবন বিক্রিয়া থেকে আমাদের পরীক্ষা আসে না, এটা না পড়লেই হবে, ঠিক আছে। তো আমাদের পলিমারকরণ বা পলিমারকরণ বিক্রিয়া রিলেটেড যত বোর্ড প্রশ্ন আছে এগুলোর ভিতরে আসে, যখন আমরা বোর্ড প্রশ্ন সমাধান করবো তোমরা এই ক্লাসটি তখন দেখলেই হবে। আশা করি এই পলিমারকরণ বিক্রিয়া নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ।